বন্ধুরা, সম্পূর্ণটা আনকমন মেশিন দেখাবো, আনকমন ব্যবসা, অল্প পুঁজি, মাত্র 35,000 টাকা ইনভেস্ট করে আপনি এই মেশিনটি পাবেন। এই মেশিনটা কিসের মেশিন কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা গমের ভুসি তৈরি করা মেশিন। বাজারে কিন্তু গমের ভুসির চাহিদা অনেক বেশি, আটা ছাড়া ভুসির দাম বেশি। এবার নিজের ভুসি নিজেই আপনি তৈরি করতে পারবেন, নিজের চাহিদা মিটিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করতে পারবেন। যারা গরুর খামারে আছে বারবার ভুসি কেনেন, তারা এই মেশিন একটা নিয়ে কম দামে আপনি ভুসি, নিজের ভুসি নিজেই আপনি তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আপনি গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে আর একদিক দিয়ে ময়দা বের হয়ে চলে আসবে, দুটা দুই দিক দিয়ে বের হয়ে যাবে। 70% ভুসি হবে, 30% ময়দা হবে। ময়দার পরিমাণ কম হবে, ভুসির পরিমাণ বেশি হবে। ঘন্টায় যদি ভুসির পরিমাণ বেশি নেন, 200 থেকে 250 কেজি ঘন্টায় আপনি ভুসি তৈরি করতে পারবেন। এবং 3 ঘোড়া মোটর, এটা একদম বাসা বাড়ি লাইন চলবে, আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে। এক ঘন্টায় আপনার 2 থেকে 3 ইউনিট কারেন্ট বিল খাবে। সিঙ্গেল ফিউজের মোটর, এটা 100% তামার কয়েল। তাই দর্শক বন্ধুরা, ভুসিগুলো দেন কত সুন্দর হচ্ছে। এটা একদম মানে মোটা ভুসি হবে না, মোটা সাইড একটু চিকন হবে, চিকন সাইডের ভুসি হবে। বাজারে দুই ধরনের ভুসি পাওয়া যায়, এটা চিকন, এটা হলো মোটা ভুসি। এটা চিকন ভুসি হবে, চিকন ভুসি সাইড একটু মোটা হবে। তাই দর্শক বন্ধুরা, এই ভুসির মেশিন, আবার এই ময়দাটা হবে রুল ময়দাটা, বাজারে আপনি প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন। যে পরোটা খায় না, যে রোলের ময়দা, সেই ময়দার মতো ময়দাটা হবে ফ্রেশ সাদা, একদম মিহি ময়দা হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও আপনি নিতে পারেন। দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা আনকমন মেশিন, আনকমন ব্যবসা। মাত্র 35,000 টাকা অল্প ইনভেস্টে আপনি এই মেশিনটি আপনি নিতে পারেন। মাত্র 35,000 টাকা ইনভেস্ট করে এই মেশিনটি আপনি ক্রয় করতে পারেন। এবং ডেলি আপনি 1,000 টাকা ইনকাম করার সুযোগ আছে। আপনি গম যে বাজারে যে কম দামে গম কিনে আপনি ভুসি তৈরি করে বিক্রি করেন, ময়দা বা আটা ছাড়া কিন্তু ভুসির দাম 4-5 টাকা বেশি থাকে। তাই যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গরুর খামারি বলেন বা নিজে একজন উদ্যোক্তা হয়েও আপনি ভুসি তৈরি করে বাজারে সেল করতে পারেন, সেটাও আপনি করলে করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, যে কোনো ধরনের মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন।